আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমরা একটি সকালের দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি। তো সকালবেলা আমরা হাঁটতে বের হয়েছি, তো সেই দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে আমরা গিয়েছিলাম বেসিক্যালি নদীর পাড়। আমাদের এখানে পদ্মা নদী আছে, চাইলে এখানে সুন্দর জায়গা আছে, চাইলে আপনারা ঘুরতে আসতে পারেন। মানে সকালের দৃশ্যটা লাইক পুরো শীতের দিনের মতো লাগছিল, কারণ চারপাশে কুয়াশার মতো আচ্ছন্ন ছিল আর সূর্যটাও খুব সুন্দর ছিল। তো এখানে একটি কলি ক্ষেত, এখানে একটি কলি ক্ষেত রয়েছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখন একটু সুন্দরভাবে দেখা যাচ্ছে একটি কলি ক্ষেত। কলি ক্ষেতের ভিতরে কি কি আবার ফুল গাছ লাগায়, যেটা এখানে না দেখলে বোঝা যেত না দেখলে। তো এখানে একটি মসজিদ যেটা আপনারা দেখতে পাচ্ছেন। মসজিদের চারপাশে কেউ নেই, তার জন্য আমরা ভিডিও করার একটু চান্স পেয়েছি। এখন কিন্তু ভাটা ছিল, তার জন্য পানি কম, আর পানি যখন জোয়ার আসে তখন পানি পুরো উপরে উঠে যায়।
তো এই যে মসজিদ, তো এখানে একটি মসজিদ দেখা যাচ্ছে। তো এখানে মানে কি নদীর পাড়ের দিকে গরু, মানে যারা গরু পালে তারা এখানে গরুগুলো বেঁধে রাখছে। তো এখানে তিনটে বাচ্চা ছিল, বাট এখানে দুটি, আরেকটি আমরা ওই পিছনে দেখছিলাম।
এই যে মাঝখানে জায়গাগুলো আছে না, মাঝখানে।
এখানে গরুর খাবার। তো দেখতে তো পাচ্ছেন কি সুন্দর দৃশ্য।
কসম তুই খাবি? দাঁড়া থাকবো নাকি? যাইবা নাকি? হ্যাঁ, পোলা চাইলে আজা।
আন্দা দিপানি।
তো এই ছিল আমাদের নদীর দৃশ্যটা। আমাদের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আপনি যদি বেশি লাইক কমেন্ট করেন তাহলে আমরা বড় কোথাও জায়গায় ঘুরতে যাব, যেটা আপনাদের সাথে শেয়ার করব।
গান গাইতে পারতামই না।
তো আমরা এখন বাড়ির দিকে, তো আমরা আরেকটু সামনে যাচ্ছি।
হাঁটছি।
তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।